JMC easy লার্নিংয়ের নতুন একটি ছোট্ট ভিডিওতে সকলকে স্বাগত। জার্নালিজম পড়তে গেলে যে ব্যক্তিটির নাম সকলকে জানতেই হবে তিনি হলেন James Augustus Hicky. এই ভিডিওতে তাই আমি তাকে নিয়ে কিছু ছোটোখাটো ইনফরমেশান জানিয়ে রাখব। ভারতীয় সাংবাদিকতার ইতিহাসে হিকি হলেন অন্যতম একজন প্রধান ব্যক্তি। তাকে the father of Indian জার্নালিজমও বলা হয়। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে প্রথম সাংবাদিকতার ভিত্তি প্রস্তর যিনি তৈরি করেছিলেন তিনি হলেন James Augustas Hicky. তিনি ছিলেন একজন আইরিশ ব্যক্তি। 18 শতকের শেষ দিকে তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং 1780 সালের 29শে জানুয়ারি হিকি প্রথম ভারতীয় একটি সংবাদ পত্রিকা প্রকাশ করেন, যার নাম ছিল হিকিস গ্যাজেট, পরে নাম হয় বেঙ্গল গ্যাজেট। এটি ছিল ইংরাজি ভাষার একটি সাপ্তাহিক পত্রিকা আর খুব দ্রুত কলকাতার ইংরেজি ভাষাভাষী মানুষদের মধ্যে এটি জনপ্রিয় হয়ে উঠেছিল। তাহলে হিকির অবদানগুলো কী কী ছিল? ভারতীয় সাংবাদিকতার সূচনাই হয়েছিল হিকির হাত ধরে। মুক্ত এবং স্বাধীন বক্তব্য প্রকাশ করেছিলেন তিনি তার পত্রিকার মাধ্যমে। ব্রিটিশ শাসকদের কঠোর সমালোচনাও করেছিলেন, যেটা এর আগে কেউ ভাবতেই পারত না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং সেন্সরশিপের বিরুদ্ধে তিনি লড়াইও করেছিলেন এবং তার পরবর্তী প্রজন্মের যে সমস্ত সাংবাদিক এবং সংস্কারক ছিলেন তাদেরকেও তিনি অনুপ্রেরণা জুগিয়েছিলেন, যারা পরবর্তীতে ভারতীয় সাংবাদিকতার ইতিহাসকে এগিয়ে নিয়ে গিয়েছিল। তাই সাংবাদিকতার ইতিহাসে জেমস অগাস্টাস হিকির গুরুত্ব অপরিসীম।